এই শোনো, কই যাচ্ছ তুমি?
কপালে চোখ নাই দেখো না বাইরে যাচ্ছি।
তোমার সাথে আমার জরুরি কথা আছে।
যা বলার তাড়াতাড়ি বলো, আমি ব্যস্ত আছি।
আমার তালাক চাই, তালাক লাগবে।
কোনো কিছু নিজে করতে পারো না, সবকিছু আমারে করতে হবে। বাইরে যাচ্ছি, যদি পাই নিয়ে আসবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
অনেক খিদা লাগছে, তাড়াতাড়ি খাইয়ে নি।
তাড়াতাড়ি খাবার খায় শয়তানে, দোয়া পরে খাও, বরকত দিবে দ্বিগুণ।
হি আল্লাহ, তুমি এত সুন্দর বউ দেছো, তোমাকে অনেক অনেক শুক্রিয়া জানাই।
খাবার দ্বিগুণ হবে, বউ দ্বিগুণ হবে না, তবে মায়ের দ্বিগুণ হতে পারে।
আচ্ছা, আমার ভিতর তোমার কোন জিনিসটা খারাপ লাগে?
তোমার ভিতরে আমার
থাক, আর বলার দরকার নাই, চুপচাপ অ্যাডজাস্ট করে নাও। শোনো, পাশের বাড়ির ভাবি তার স্বামীর সাথে প্রতি মাসে কোথাও না কোথাও ঘুরতে যায়, তুমিও কিন্তু মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যেতে পারো।
আরে আমি অনেকবার বলছি, কিন্তু উনি রাজি হয় না।
এই গাড়ির চাবিটা দাও তো, গাড়ির এসিটা মনে হয় নষ্ট হয়েছে, ঠিক করে নিয়ে আসি।
আচ্ছা, গাড়িতে যে এসি লাগানো থাকে, এসির বিল ভরে কেডা?
ওইটা পেট্রোল নেওয়ার সময় পেট্রোল কোম্পানি কাটিয়ে রেখে দেয়।
গাড়ি পেট্রোলে কেন চলে, পানিতে চলতে পারে না? বড় বড় জাহাজ দেই পানিতে চলে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
দেখো, গায়ে হাত দেবা না, আমি তোমার স্বামী, আমারে মারলে তোমার পাপ হবে।
জানলার গ্লাস কেন ভাঙলা সেটা আগে বলো।
আমি কখন জানলার গ্লাস ভাঙলাম? তুমিই তো বেলুন ছুঁড়ে মারছো, তাই গ্লাস ভেঙে গেছে।
বেলুন ছুঁড়ে মারছি ঠিক আছে, তুমি সরে গেলা কেন? না সরলে তো আর গ্লাস ভাঙতো না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
লা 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 লা। শাশুড়ি আম্মা, শাশুড়ি আম্মা, বলেন তো আমার হাতের মুঠে কি আছে?
কি আছে আমি কেমনে জানবো?
আপনার ছেলে। আপনি 20-30 বছরের ছেলে পালেও আপনার হাতের মুঠে করতে পারেননি, আর আমি সামান্য মেকআপ লিপস্টিক দিয়ে আপনার ছেলেকে হাতের মুঠে করে ফেলেছি।
আচ্ছা ভাবি, আপনি বাইরে কিরম ভালোবাসেন?
অনেক ভালোবাসি।
যেমন?
এতটাই ভালোবাসি যে মাথায় রাইনা উকুনে খাইবো, মাটিতে রাইনা পিঁপড়াত খাইবো।
ও, তো রাহেনটা কই?
কেন খারেন নিচে।
কি হয়েছে অরুণ ভাই, এত খুশি কেন?
ভোর রাতে স্বপ্ন দেখি আমার বউর বান্ধবী টুম্পার মা আমার শাশুড়ি হয়ে গেছে।
অরুণ ভাই, ভোরের স্বপ্ন কিন্তু সত্যি হয়।
কি বলো এগুলো, এখন আমি বাইরে মুখ দেখাবো কি করে?
এই কি হয়েছে?
আমার বান্ধবী টুম্পা আছে না, ওর মা আমার বাপেরে বিয়ে করছে।
এই আমি একটু মার্কেটে যাবো, নাও তো।
কেন, কি জন্য যাবা?
আরে একটু বাইরে কিছু জিনিসপত্র কিনতে হবে।
আমিও যাবো।
তুমি যাবো মানে? আমি যখনই বাজারে যেতে চাই তুমি যাওয়া লাগবে, যখনই দুধ কিনতে যেতে চাই তোমারও যাওয়া লাগবে। সবসময় তুমি এরকম কি জন্য করো?
কেন, তোমার মনে নাই যখন তুমি আমার সাথে রিলেশন করতে তুমি তোমার বাড়িতে এরকম বাহানা করে করে আমার সাথে দেখা করতে আসতা? চলো আমি যাবো, অত সাথে আমি বুঝি না, চলো। চলো।